हाय हाय, किट सब खुल गया, गाड़ी भी लंगटा हो गया।
শিট শিট শিট, খুব বাজে লেভেলের একটা অ্যাক্সিডেন্ট করছে। Hey everyone, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। And আজকে শুরুটা করতেছে হচ্ছে বায়েজিদ লিংক রোড থেকে। অ্যান্ড সামনে দেখতেছেন অনেকগুলো বাইক, পেছনে আছে হচ্ছে আরেকটা বাইক যেটা এখন আমার সামনে চলে যাবে। অ্যান্ড আসি হচ্ছে রাইট now Bayezid link রোডে। অ্যান্ড ঘড়িতে সময় বাজে কয়টা? সকাল সাতটা বেজে উনিশ মিনিট। অ্যান্ড এতগুলো বাইক নিয়ে কই যাচ্ছি? অ্যান্ড আজকের আমাদের ট্যুর প্ল্যানটা হচ্ছে চট্টগ্রাম থেকে সিলেট। অ্যান্ড সিলেট কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করতেছি সেটা আপনারা নেক্সট পার্টে দেখবেন। অ্যান্ড যেহেতু সিলেট ট্রিপটা অনেক লং হতে যাচ্ছে, সো যার কারণে হচ্ছে ডিসাইড করলাম এই ব্লগটা হবে সিরিজ আকারে, মানে আপনারা পার্ট টু পার্ট আকারে এই ব্লগটা পাবেন। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা বাইক, হোয়াটএভার, এটা হচ্ছে এই ব্লগের পার্ট ওয়ান, সিরিজ ওয়ান আর কি। অ্যান্ড সামনে আছে হচ্ছে রাসেল ভাই, এখানে হচ্ছে মাজিদ ভাই, অ্যান্ড এর সামনেরটাও রাসেল ভাই। মানে ওভারঅল সবগুলো ভাই ব্রাদার মিলে বের হয়ে গেলাম। যদিও আমাদের রিপোর্টিং টাইম ছিল হচ্ছে পাঁচটা, অ্যান্ড এখন ঘড়িতে সময় বাজে সাতটা। অ্যান্ড ট্যুরে হচ্ছে দুই ঘন্টা এক ঘন্টা দেরি হয়, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। অ্যান্ড একটা ছোটোখাটো প্যারা খেয়ে যেতেছি ট্যুরের শুরুতে, সেটা হচ্ছে আমার ব্যাগটা একটু আমি সামনে করে পাচ্ছি, যার কারণে আমি কমফোর্টেবলি বাইকে বসতে পারতেছি না। অ্যান্ড যার কারণে হচ্ছে ভালো পরিমাণে প্যারা খাওয়া লাগতেছে। অ্যান্ড সো এই রাস্তায় আপনাদের সাথে খুব বেশি একটা যুক্ত হওয়া হবে না, কারণ হচ্ছে আরও অনেক জায়গা আছে আপনাদের সাথে কথা বলার মতো, আপনাদেরকে দেখানোর মতো। যার কারণে হচ্ছে এই চিরচেনা যে জায়গাগুলোতে আপনাদের সাথে সবসময় কথা বলা হয় সেই জায়গায় খুব একটা কথা বলা হবে না। এরপর রাস্তায় যা যা ঘটতেছে সব কিছুর আপডেট তো আপনাদেরকে অবশ্যই দিব। অ্যান্ড এখন হচ্ছে আমরা দাঁড়ায় একটু ফটো সেশন করি, এতগুলো বাইক এতগুলো ভাই ব্রাদার একসাথে হয়েছে অনেকদিন পরে, সো একটু ছবি টবি তো তোলাই লাগে। অ্যান্ড কুয়াশা ভরা সকাল বলা চলে, কুয়াশা ভরা সকাল, চারিদিকে কুয়াশা কি কুয়াশা দেখা যাচ্ছে, বাট যে পরিমাণ কুয়াশা ও পরিমাণ ঠান্ডা নাই, মানে ঠান্ডার পরিমাণটা মোটামুটি ভালোই কমে আসছে। অ্যান্ড সিলেটের অবস্থা কি ওটা জানি না, so let's see what happens. And এখন যেহেতু রওনা দিচ্ছে আমাদের সিলেট পৌঁছাতে পৌঁছাতে, যেহেতু আমাদের বড় টিম, যার কারণে হচ্ছে স্লোলি যাওয়া লাগবে। সো সিলেট পৌঁছাতে পৌঁছাতে আমাদের হতে পারে বিকেল চারটা বাজতে পারে, এই তো। সো রাইট now আছে হচ্ছে ড্রাইভার হোটেল। অ্যান্ড এখানে আসার কারণটা হইলো খাওয়া দাওয়া। অ্যান্ড খাওয়া দাওয়াটা এখানে করবো কারণ হচ্ছে আমাদের প্রায় লং একটা ট্রিপ, অ্যান্ড যার কারণে হচ্ছে শরীরটাকেও এনার্জেটিক রাখতে হবে, তাই হচ্ছে আমরা এখান থেকে খাওয়া দাওয়াটা করে দেন আবার এই একেবারের জন্য টান দিব আর কি। শিট শিট, খুব বাজে লেভেলের একটা অ্যাক্সিডেন্ট করছে, মানে একদম ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ। ভাই ভালো রকমের অ্যাক্সিডেন্ট করছে এটা। অ্যান্ড আমরা হচ্ছে সব বাইক এখন আছি কোথায়, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। শিট, সো I think একটা ইনসিডেন্ট ঘটে গেছে। মাই ভাইয়ের গাড়িটা হচ্ছে স্টার্ট অফ হয়ে গেছে। ভাই কি গাড়ি অফ হয়ে গেছে?
শিট। সো এখন আসি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মাঝখানে, মানে ফেনীর কিছুটা আগে। এন্ড এখানে দেখা যাচ্ছে লালপুল ফেনী, মানে ফেনী এখান থেকে আর অল্প কিছু দূর।
इधर आ जाओ, इधर आ जाओ। ये क्या हुआ? आय हाय, किट शॉप खुल गया, गाड़ी भी लंगटा हो गया।
এই হচ্ছে অবস্থা না, ভাগ্য ভালো আমাদেরই।
Yes Yamaha, yes yes, salt पे यस।